ডিয়ার অডিয়েন্স, এখন দেখেন এটার কিন্তু প্রয়োজনটা শেষ হয়ে গেছে। আসলে এরকম করে সবকিছুরই প্রয়োজন যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এভাবেই এটা পড়ে থাকবে। কিছুদিন আগেও কিন্তু এখান থেকে পানি দেওয়া হয়েছে মানুষের জমিতে, আসলে এখন আর লাগতেছে না, এর জন্যই এসব কিন্তু এইভাবেই পড়ে আছে। তো কোনো জিনিস পড়ে থাকলে তাকে কাজে লাগাতে হয়, কিন্তু এখানে এটা বেকার পড়ে আছে, কারণ এখন আর দরকার এটা নাই। তো তাই বলবো যে যেটা জিনিস আপনার প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেটা করার পর আসলে সেটা গুছিয়ে রাখার চেষ্টা করবেন। তো এই জিনিসটা প্রয়োজন শেষ হয়ে গেছে, এখন কিন্তু বাচ্চারা হোক আর হচ্ছে বড় মানুষ হোক, এটার মধ্যে দেখবেন যে ময়লা আবর্জনা ঢুকিয়ে এটা নষ্ট করার চেষ্টা করবে। তো তাই যখন একটা জিনিসের প্রয়োজন মিটে যাবে বা একটা প্রয়োজন শেষ হয়ে যাবে, সেটা সেখান থেকে সরানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর মানুষ কিন্তু হচ্ছে তার প্রয়োজনের পূজারী। মানুষ কিন্তু তার হচ্ছে প্রয়োজন নিয়ে বেশি বেশি মাতামাতি করে, যে একটা জিনিস যখন তার প্রয়োজন হবে বা একটা ছেলে আহ বা একটা কোনো যে কোনো একটা লোক প্রয়োজন হবে, তখন দেখবেন যে তার প্রয়োজনটা যখন মিটে যাবে তাকে কিন্তু হচ্ছে দূরে কোথাও ফেলে দেবে। কারণ এটাই মানুষের কিন্তু প্রকৃত ধর্ম। মানুষ চিন্তা ভাবনা করে যে আমার প্রয়োজন শেষ হচ্ছে, ওর আর আমার দরকার কি। মানুষ কিন্তু এটাই এটা বেশি চিন্তা ভাবনা করে। তাই আমি বলতেছি যে সবসময় প্রয়োজনটাকে, মানুষের আহ, প্রয়োজন যেটা, ওই প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না। তখন দেখবেন যে যখন আপনি একটা মানুষের প্রিয় হবেন, সব থেকে প্রিয় হবেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনি তেতো হয়ে যাচ্ছেন। তো ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা কিন্তু বেশি ভালো না। তো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যখন আপনি অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন তখন আপনি নিজের থেকেই ধরা খেয়ে যাবেন। তো অতিরিক্তটা আমি বলবো সবসময় না, আমার দিক থেকে থাকবে অতিরিক্ত কোনো কিছু না। এই যে আপনি ফেসবুকে ভিডিও করতেছেন, এখানে আমি যে ভিডিও করতেছি, এখানে বিভিন্ন মানুষ আমাকে বিভিন্ন কথাবার্তা বলতেছে, আমি কিন্তু কখনো আমি কখনো এই জগৎ থেকে সরে যাই নাই। কারণ আমি মানুষের খাই না, আমি আমার নিজের খাই। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি যে ফেসবুকটা চালাচ্ছি, যেভাবে চালাচ্ছি, আপনাদের মনের ইচ্ছা মতোই কিন্তু আমি চালানোর চেষ্টা করতেছি। আমি চেষ্টা করতেছি যাতে আপনারা আমার কাছ থেকে কিছু শিখতে পারেন, অথবা আপনাদের কাছ থেকে আমি কোনো কিছু শিখতে পারি। আপনাদের মনের মতো করে তো আর আমি ভাই ভিডিও করতে পারবো না, মানে একটা মানুষ তো আর সবার প্রিয় হইতে পারে না, আর প্রয়োজনও হইতে পারে না। আমি প্রিয়জনও হইতে পারবো না, প্রয়োজনও হইতে পারবো না। আমি যতটুকু পারলাম আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনাদের জানানোর চেষ্টা করলাম। আপনারা আমাকে যতদূর সম্ভব যতটুকু পারেন, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অপরকে দেখার সুযোগ করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসলে সবাইকে সুযোগ করে দেবেন, কারণ সেও যেন এখান থেকে আসলে দেখে কোনো কিছু শিখতে পারে। আর যদি এটা ইম্পর্টেন্ট কোনো কিছু মনে হয়, যে মনে হচ্ছে যে এটা আপনার জন্য খুবই প্রয়োজন বা দরকারি, তখন আপনারা এটা সবাইকে হচ্ছে দেখার সুযোগ করে দেবেন। আমি বলতেছি না যে জোর করে বলতেছি না যে এটা আপনারা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন। আমি ভাই ওসব আসলে ওই ধরনের ভিডিও তৈরি করি না, আর এসব কথা আমি বলতেও পারি না, আমার মুখ দিয়ে বের হয় না। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।